এবং আপনি আমাদের iFixFast-এর শপে আপনার অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড দুইটা ফোনেরই যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার software issue, motherboard issue, display issue, battery issue, screen issue সব সমস্যার সমাধান কিন্তু পাচ্ছেন একই জায়গায়। আমি বলছি ফারিয়া জাফর iFixFast থেকে। আজকে আমরা চলে এসেছি iFixFast-এর 323 নম্বর শপে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের শপে কিন্তু বড়ই ক্রাউড আছে। তার বরাবরই আমাদের প্রতিটা শপেই হচ্ছে বরাবর অনেক বেশি ক্রাউড থেকে থাকে, কারণ আমরা যেই সার্ভিসটা প্রোভাইড করব বলে থাকি আমরা আমাদের কাস্টমারকে সেই সার্ভিসটাই প্রোভাইড করে থাকি। এবং আপনি আমাদের iFixFast-এর শপে আপনার অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড দুইটা ফোনেরই যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার software issue, motherboard issue, display issue, battery issue, screen issue সব সমস্যার সমাধান কিন্তু পাচ্ছেন একই জায়গায়, সেটা হচ্ছে iFixFast-এ। আমাদের দক্ষ টেকনিশিয়ানরা আপনাদের mobile ফোনটি সুন্দর মতো সার্ভিস করে পৌঁছে দিবে আপনার হাতে। আমাদের দক্ষ টেকনিশিয়ান কিন্তু আপনার ফোনের সমস্যাটি ফাইন্ড আউট করে মাত্র 30 মিনিটে আপনার ফোনটি সলিউশন করে ঠিক করে পৌঁছে দিবে আপনার হাতে। মোতালেব প্লাজায় কিন্তু iFixFast-এর বেশ কয়েকটি আউটলেট রয়েছে। আপনি যেই আউটলেটেই যান না কেন আপনি কিন্তু সেম সার্ভিসটা আমাদের থেকে পাবেন।